দশ লাখ টাকা ইনকাম থাকতে হবে, বিশ লাখ টাকা ছেলেদের ইনকাম থাকতে হবে, আমি বলবো যে যারা বলে তারা একটু মানসিকভাবে অসুস্থ। মাম্মি বলতে কি বোঝায়? সুগার মাম্মি বলতে আমার কাছে ব্যাপারটা খুবই সহজ। যাদের হাজব্যান্ড হচ্ছে অনেক বিত্তশালী, অনেক বড়লোক, কিন্তু হয়তোবা ওই হাজব্যান্ডরাই হচ্ছে যে তাদের স্ত্রীর ফিজিক্যাল ডিমান্ডটা ফিল আপ করতে পারছে না, কিন্তু অন্যান্য সাইডগুলো সে ফিল আপ করতে পারছে না, বা ওই সুগার মামি হচ্ছে তার হাজব্যান্ডকে টাইমলি কাছে পাচ্ছে না, তখনই কিন্তু একজন মহিলা একটা অল্প বয়সী ছেলেকে সার্চ করে যে আমার একটা ছেলে দরকার অল্প বয়সী, যে আমার হচ্ছে সব নিড পূরণ করবে, বিনিময়ে আমি তাকে মেন্টালি, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি সাপোর্ট করব, যে সমস্ত মেয়েরা বলে থাকে। আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন, একটা ছেলে মান্থলি দশ লাখ টাকা ইনকাম করা কি চারটিখানি কথা? এটা কি বলা এত সহজ? এই সমস্ত উদ্ভট কথাগুলো যারা বলে, আমি শুধু বলবো যে তারা ভাইরাল হওয়ার জন্য বলে এবং তারা মানসিকভাবে অসুস্থ। যারা এই সমস্ত কথাগুলি বলে থাকে যে ছেলেদের এত টাকা ইনকাম থাকা লাগবে, দশ লাখ টাকা ইনকাম থাকা লাগবে, আমার মনে হয় যে তারা একটু মানসিক রোগীর যদি ডক্টর দেখায় তাহলে মনে হয় ভালো হবে। সুগার মাম্মি, এইটা নিয়ে প্রচুর কথা বলা হয়। আমার যে কোনো ইন্টারভিউতে গেলে, কোনো ইভেন্টে গেলে, মানে কেন জানি এই প্রশ্নের তীরটা আমার দিকে বেশি আসে। আমি আজকে আপনার মাধ্যমে বলতে চাই, বাংলাদেশের ফার্স্ট টাইম এই সুগার মাম্মি নিয়ে কিন্তু আমি কথা বলি, এবং সেখান থেকেই কোনো ইভেন্ট বা কোনো অ্যাওয়ার্ড ফাংশন বা কোথাও গেলে এই প্রশ্নটাই আমার কাছে বেশি আসে। তবে না, আসেনি সুগার মাম্মি, যদি কখনো প্রয়োজন হয় আমি সার্চ করবো যে সুগার মাম্মির প্রয়োজন আছে কিনা। প্রোফাইল থেকে নাকি একটু সাকিব, এখনকার সাকিব খানের মতো না, আজ থেকে আরও পনেরো বিশ বছর আগে সাকিব খানের মতো নাকি একটু দেখা যায়, আসে আর কি কিছুটা, এটা শুনে। দেশে অনুসরণ করার মতো এখন সাকিব খান ছাড়া আর কেউ নাই, যেটা সত্যি কথা। আর দেশের বাইরে হচ্ছে শাহরুখ খানকে আমার ভালো লাগে, আর বাংলাদেশের ভিতরে হচ্ছে বাংলা সিনেমাতে সাকিব খান নিশ্চয়ই। সাকিব খানের আগে আমার সালমান শাহ স্যারকে ভালো লাগতো আর কি, বলে দেখেছিল হয়তো বা দুই একজন, কিন্তু ওইভাবে না আর কি। আর সবচেয়ে বড় কথা, আমি আমার মতো প্রিন্স চৌধুরী, প্রিন্স চৌধুরীর মতনই একটা সিনেমা করেছি। আমার ফার্স্ট সিনেমা হচ্ছে তোরে কত ভালোবাসি, ডিরেক্টর হচ্ছেন দেওয়ান নাজমুল। এটা সেন্সর বোর্ড হয়ে আছে, আশা করি যে এই বছরই এই সিনেমাটা রিলিজ করার একটা কথা আছে। পরবর্তী সালমান শাহ চলে গেছে পৃথিবীর নিয়মে, এটা যেমন সত্যি কথা, তেমনি আসলে সব জন্মে যেহেতু আমরা সবাই জন্ম নিয়েছি, মৃত্যুবরণ করতে হবে, কেউ কখনো কারো জায়গা নিতে পারে না। সালমান শাহর জায়গা কখনো শাকিব খান নিতে পারেনি, শাকিব খানের জায়গা অন্য কেউ নিতে পারবে না। আমি কখনো অন্য কারো জায়গায় বসবো সেটা আমি কখনোই চিন্তা করি না। তবে আমি চিন্তা করি যে ভালো কাজ দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিতে, যে অ্যাটলিস্ট দশ বছর পর, বিশ বছর পর মানুষ যেন বলতে পারে যে বাংলাদেশে একজন প্রিন্স চৌধুরী ছিল, আমি এটুকু আশা করতে পারি। একটা আর্টিস্টই চায় যে তার সিনেমা হলে গিয়ে মানুষ দেখুক, তার টেলি নাটক হচ্ছে টিভিতে দেখুক, সাধারণ দর্শক দেখুক। এটা শুধু আমি কেন, এটা প্রত্যেকটা আর্টিস্টই চায়। তদ্রূপ আমি মনে করি যে আমিও চাই আমার সিনেমাটা যখন হল পর্যন্ত আসবে, হলে রিলিজ হবে, তখন প্রত্যেকটা দর্শক যেন এসে বাংলা সিনেমা দেখে। এবং শুধু আমার সিনেমা না, আমি মনে করি যে বাংলাদেশের সিনেমা সবারই দেখা উচিত।
যদি বলি যে না সুগার মাম্মিরা প্রপোজ করেছে, এটা যদি বলি তাহলে একেবারেও ভুল বলা হবে না। আবার যদি যে যদি বলি যে না কোনো সুগার মাম্মি প্রপোজ করেনি, সেটা বললে আবার মিথ্যে বলা হবে। লাইফে তো যেহেতু মিডিয়াতে আছি, তাছাড়া আমি একটা এডুকেটেড ছেলে, তো দু একজন হয়তো বা তো বলেছেই, নিঃসন্দেহে এটা বলতে পারি। হচ্ছে মঞ্জু ভাইয়ের কাছে, প্রয়াত মাসুম বাবুল, আমাদের সিনেমার প্রখ্যাত নৃত্য পরিচালক মাসুম বাবুলের যে সহযোগ সহকারী ছিলেন মঞ্জু ভাই, মঞ্জু ভাইয়ের কাছ থেকে আমার নাচ শেখা। কেউ কখনো কারো তীর জায়গা ছেড়ে যেতে পারে না, সবাই সবার কাজ দিয়ে অনেক দূর চলে যায়। তবে আমি জানি না যে শাকিব খানকে ছাড়তে পারবো কিনা, উনি অনেক বড় মেগাস্টার, অনেক বড় সুপারস্টার, অতটুকু সাহস আমি নিজেও করি না যে শাকিব খানকে আমি ছাড়াতে পারবো কিনা। তবে আমি এইটুকু চাই যে শাকিব খান যেমন তার কাজ দিয়ে দর্শকপ্রিয়তা পেয়েছে, সে অনেক জায়গায় চলে গেছে, একটা পর্যায়ে চলে গেছে, যাকে আমরা এখন মেগাস্টার বলতে পারি। সো আমার ইচ্ছা আছে কাজ দিয়ে অনেক দূর চলে যাওয়ার। এখন সেটা সৃষ্টিকর্তা ভালো জানে, আর আমার পরিশ্রম আমাকে কত দূর নিয়ে যাবে সেটা আল্লাহ ভালো জানে। এসেছি হচ্ছে আখি চৌধুরীর বার্থডেতে, she is my close friend. আমরা একসাথে হচ্ছে এশিয়ান টেলিভিশনে একটা ধারাবাহিক করলাম লাস্ট ঈদে, ফ্রেন্ডের বার্থডেতে আসা আর কি। মনের অবস্থা তো তো কেউ বলতে পারে না, সো কার মনে কখন কি ঘটে সেটাও বলা যায় না। সো এখন স্পেসিফিক কার কথা বলবো না, কতজন এটা তো স্পেসিফিক বলতে পারবো না, তবে বয়স যেহেতু কম হয় না, তো সেই ক্ষেত্রে তো বলতেই পারি যে হয়তোবা দুই পাঁচজন হয়তোবা দূর থেকে ভালোবেসেছে কিংবা ভালোবাসতে চেয়েছে।